নমস্কার আশা করছি সবাই খুব ভালো আছেন চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকে আমি দেবী রচিত সমারোহ গল্পটি পড়ে শোনাব আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প সমারোহ অফিস বেরোবার মুখে ফুটপাতে পা ফেলতেই সামনে পিয়ন। চিঠি আর বই হাতে ব্যস্ত হাতে জিনিস দুটো নিয়ে ঘুরে আবার অন্দরমুখ হতে হল শক্তিপদকে ফেলে দিয়ে যেতে হবে প্রতিভার কাছে বইটা দেখবার দরকার নেই বোঝাই যাচ্ছে ছায়াছবি প্রতিভার প্রাণের প্রিয় সিনেমা পত্রিকা বুধবারে বুধবারে নিয়মিত আসে চিঠিটাও প্রতিভারই পোস্টকার্ডে লাইন কয়েক লেখা বর্ধমানের চিঠি প্রতিভার বাপের বাড়ির এত ব্যস্ততার সময় চিঠি পড়বার কথা নয় তবু চলতি পথে চোখটা আপনি বুলিয়ে গেল কালো কালো লাইন কটার উপর আর সঙ্গে সঙ্গে যেন চোখ দুটো পাথরের হয়ে গেল শক্তিপদর সেই নিষ্পলক পাথরের চোখ দুটো নিয়ে আরো একবার চিঠিটা পড়ল শক্তিপদ আরো একবার না সন্দেহের আর অবকাশ নেই বাহুল্য কথা বর্জিত নির্ভুল সংবাদ প্রতিভার কাকার হাতের স্পষ্টাক্ষরে লেখা মা মারা গেছেন প্রতিভার টেলিগ্রামের কথা স্বপ্নেও ভাবেননি কাকা চিঠিতেই জানিয়েছেন গতরাত্রে তোমাদের তোমাদের মাতৃদেবী স্বর্গধামে গমন করিয়াছেন সামান্য কয়েকদিনের দিনের জ্বরে তিনি যে এভাবে আমাদের মায়া কাটাইবেন তাহা স্বপ্নেও ভাবি নাই আমরা সকলেই অত্যন্ত কাতর হইয়াছি দাদা নাই বৌদিও গেলেন এখন তুমি আমাদের একমাত্র সান্ত্বনাস্থল অতএব পত্রপাত চলিয়া আসিয়া আমাদের সান্তনা দান করিবে পরবর্তী আশীর্বাদ জ্ঞাপক লাইন দুটো পড়বার ক্ষমতা আর থাকে না শক্তিপদ শুধু মিনিট দুয়ে কিং কর্তব্য বিমূর অবস্থায় দাঁড়িয়ে থাকে সেই অবস্থায় সিনেমার ছবির মতো পরপর অনেকগুলো ছবি তার মনস চক্ষে ভেসে ওঠে দেখা ছবি নয় আনুমানিক ছবি এই মর্মান্তিক চিঠির মর্ম এখন প্রতিভাকে জানালে কি বিপদে পড়তে হবে শক্তিপদকে তারই ধারাবাহিক দৃশ্য বলা বাহুল্য ম্যালেরিয়াগ্রস্ত বিধবা শাশুড়ির মৃত্যু সংবাদে শক্তিপদ নিজে ভয়ানক একটা কিছু শখ পায়নি কিন্তু মা অন্তপ্রাণ প্রতিভা এ সংবাদে কি কাণ্ড করবে সেই ভেবেই বুক শুকিয়ে ওঠে বেচারার যে ভাবনাটা প্রথম দিয়ে ওঠে সে হচ্ছে অফিসের ভাবনা আজকের মতো অফিস যাওয়াটি তো খতম অথচ কপালের ফেরে আজই মাসের পয়লা তারিখ শক্তিপদদের অফিসে আবার এমন বতখত নিয়ম যে পয়লা তারিখে কামাই হয়ে গেলে সাত তারিখের আগে আর সে মাইনে উদ্ধার হয় না ভাবতেই মেরুদণ্ডের মধ্য দিয়ে একটা যায় বয়ে শক্তিপদর তাছাড়া প্রতিভাকে সামলানো প্রতিভার প্রকৃতি আর তার সঙ্গে তার মাতৃশোক যোগ করতে গিয়ে হৃৎপিণ্ডটাও বরফ হয়ে ওঠে বেচারার প্রতিভার মাতৃশোক তাই আবার আকস্মিক শোক সেই অভূতপূর্ব ঝটিকা কল্পনা করতে করতে সহসা কিং কর্তব্য বিমূড় লোকটা কর্তব্য নির্ধারণ করে ফেলে না এখন নয় এখন চেপে যাওয়া যাক আচমকা গিয়ে এভাবে বলা অসম্ভব তার চাইতে এখন নিঃশব্দে চুপি চুপি সরে পড়াই শ্রেয় এসে যা হয় হবে বললেই হবে তখন তাড়াতাড়ির সময় ওরে বাবা শক্তিপদ কি পাগল হয়ে গেছে প্রতিভার মাতৃবিয়োগের সংবাদ পেয়ে তাড়াতাড়ি অফিস গেছিল শক্তিপদ এই কথা জানাতে হবে প্রতিভাকে ও হয় না তাহলে তবে কি পকেটে করে নিয়ে যাবে যেন যাবার আগে হাতে পেয়ে না পরেই ভুলে পকেটে নিয়ে চলে গিয়েছিল বাড়ি ফিরে জামা খুলতে গিয়ে না সেও শক্ত কথা বর্ধমানের চিঠি দেখেও ভুলে সেটাকে পকেটে নিয়ে সারাদিন নিশ্চিন্ত হয়ে অফিসে কাজ করাই কি মার্জনাযোগ্য অপরাধ আজ কদিন চিঠি আসেনি বলে ব্যস্ত হচ্ছে না প্রতিভা ভাবতে ভাবতে বিদ্যুৎ চমকের মতো বুদ্ধির একটা দীপ্তি খেলে গেল শক্তিপদর মগজে তাই তো এটা তো এতক্ষণ মাথায় আসেনি সত্যিই তো পিয়ন যে শক্তিপদর হাতে চিঠিটা দিয়ে গেছে তার কি কোনো প্রমাণ আছে এই তো প্রায়ই সে বাইরে থেকে জানলা গলিয়ে ভিতরে ফেলে দিয়ে যায় আজও দিত শক্তিপদকে দেখতে পেল বলেই না হায় হায় আর একটা মিনিট আগে অফিসে বেরিয়ে যায়নি কেন শক্তিপদ তাহলে তো এত দুশ্চিন্তার কিছুই পোহাতে হতো না তাকে যাক শক্তিপদই বাইরের জানালা দিয়ে ফেলে দিয়ে যাবে চিন্তার অনুযায়ী কাজ করতে গিয়ে আর একবার ভেবে নেয় শক্তিপদ না সেটা ঠিক হবে না পাড়ায় কত চেনাশুনো লোক কে হয়তো দেখে ফেলবে কি ভাববে তার চাইতে ভিতর থেকেই জানলার নিচে রেখে দিয়ে যাওয়া ভালো যাকে বলে নিঃশব্দ পদসঞ্চারী সেইভাবে বসার ঘরের কাছাকাছি এসে কান খাড়া করে দাঁড়ালো শক্তিপদ এই ঘরেই চিঠি ফেলে দিয়ে যায় পিয়ন। প্রতিভা কোথায় অবশ্যই রান্নাঘরে খুন্তিনাড়ার শব্দ আসছে আসছে মাঝভাজার মধুর সৌরভ চট করে এদিকে আসবে না তাহলে ধীরে ধীরে জানলার কোলের কাছে রাখলো বইটা আর চিঠিটা বইটার উপর দিকেই চিঠি থাক হ্যাঁ এই ঠিক নইলে ছায়াছবি দেখা মাত্রই তো বিশ্ব সংসার ভুলে যাবে প্রতিভা নিচে আর কিছু পড়ে আছে কিনা দেখবে কি তাকিয়ে চিঠি উপরে থাক লেখা অংশটা বুকে নিয়ে নিজেই দুঃসংবাদটা পেয়ে যাক প্রতিভা ভগ্নদূতের দুরূহ কর্তব্যের বোঝা হতে মুক্তি পাক শক্তিপদ কান্নাকাটির বড় ঝড়টা শক্তিপদর চোখের আড়ালে ঘটুক শক্তিপদ যখন ফিরবে অবশ্যই প্রতিভা কিছুটা প্রকৃতিস্থ হয়ে উঠবে ততক্ষণে এত কথা ভাবতে কিন্তু কয়েক সেকেন্ডের বেশি লাগেনি চিন্তা যে বাতাসের চাইতে দ্রুতগামী ছায়াছবির প্যাকেটটার উপরে চিঠিখানা বিছিয়ে রেখে যেমন নিঃশব্দে এসেছিল শক্তিপদ তেমনই নিঃশব্দে বেরিয়ে পড়ল বাড়ি থেকে আর বেরিয়ে গিয়েই বুক ডান করে অনেকখানি মুক্ত বাতাস ভরে নিল বুকের খাঁচাটার মধ্যে আহ কি হালকা লাগছে নিজেকে খুব বুদ্ধিটা এসে গেল মাথায় অফিসে গিয়ে কিন্তু এ হালকা ভাবটা আর থাকে না বরং একটা অপরাধ বোধের ভার মনটাকে ভারাক্রান্ত করে তোলে বারে বারেই মনে হতে থাকে প্রতিভা যদি বড্ড কেঁদে কেটে হাত পা ছেড়ে দেয় খোকাটার কি দুর্গতি হবে হয়তো সারাদিনই দুধই জুটবে না বেচারার ভাগ্যে অনেকবার ভাবল সকাল করে বাড়ি ফিরে যাই কিন্তু তারিবা বা জাস্টিফিকেশন কি কেন ফিরল সকাল করে অতএব চোখ কান বুজে কাটাতেই হবে দিনটা যা করে ফেলেছে তার আর চারা নেই ভাজা মাছ উঁচু তাকে তুলে রেখে রান্নাঘরের বাকি একটু আটটু কাজ সেরে এদিকে এলো প্রতিভা কোনটা চঞ্চল রয়েছে শক্তিপদও বেরিয়ে গেছে কতক্ষণ হল রাস্তার দৌড় বন্ধ করা হয়নি তবু তো খোকাটা কাঁদছে না তাই রক্ষে দৌড়টায় খিল লাগিয়ে এ ঘরে এসে ঢুকতেই চোখ পড়ল জানলার নিচে চিঠি আর বইয়ের মোড়কে হ এসে গেছে ছায়াছবি এ সপ্তাহে বিশিষ্ট তিনজন অভিনেত্রীর সঙ্গে পত্রিকা প্রতিনিধির সাক্ষাৎকারের বিবরণী প্রকাশ হবার কথা আছে হেলো কখন শক্তিপদ যখন বেরোবার জন্য পোশাক পরছে তখনও তো আসেনি এই যে বর্ধমানের চিঠিও এসে গেছে কিন্তু কাকার হাতের লেখা কেন বিজয়া দশমীর চিঠি ছাড়া কাকা তো কখনো মা ভালো আছেন তো বাতাসের চাইতে চিন্তা দ্রুতগামী সকলের ক্ষেত্রেই হাত বাড়াতে বাড়াতেই এত কথা ভাবা হয়ে যায় আর হাতে নিয়ে চোখ বুলিয়েই স্তব্ধ হয়ে মাটিতে ধুলোর উপরেই বসে পড়ে প্রতিভা হে কি একই কথা এ কোন বার্তা বহন করে এনেছে তিন পয়সার এই কাঠখানা মা নেই প্রতিভার মা নেই আর সেই না থাকার খবরটা এসে পৌঁছল নিতান্ত সাধারণ দুছত্র চিঠির মাধ্যমে প্রতিভার মাতৃবিয়োগের সংবাদটা কি তুচ্ছ একটা কুশল অকুশল সংবাদের মতো মূল্যহীন আর এমনি অদ্ভুত একটা পরিবেশের মধ্যে সেই সংবাদ জানতে হলো প্রতিভাকে একলা বসে বসে জানতে হলো তার মা নেই দশ মিনিট আগে এলো না চিঠিটা তাহলে শক্তিপদ থাকত থাকত প্রতিভার শোকের প্রচণ্ডতা বোঝবার দর্শক শক্তিপদ থাকলে এখনই শোকাহত উদ্ভ্রান্ত প্রতিভাকে নিয়ে ছুটত হাওড়া স্টেশনে না ট্রেনের সময় না থাকলে ট্রেনের জন্য অপেক্ষা করতে রাজি হতো না প্রতিভা পাগলের মতো ছুটে যেতে চাইতো ট্যাক্সিতে করে আর শক্তিপদ নিশ্চয়ই তাতে প্রতিবাদ করত না প্রতিভার এত বড় দুঃখের সময় কৃপণতা করবে এমন হৃদয়হীন লোক শক্তিপদ নয় ট্যাক্সি থেকে নেমেই মায়ের বিছানাটার কাছে আছড়ে পড়ত প্রতিভা ছুটে এসে সান্তনা দিতে বসতেন কাকা খুড়ি পিসিমা আস্ত পাড়ার লোক মা হারিয়ে কত কষ্ট হয়েছে প্রতিভার জানতে পারতো সবাই কিন্তু এ কি হলো শোকের সমারোহের দিকটা একেবারে নিভে গেল যে এমন কি চিৎকার করে একবার কেঁদে উঠবে তারও যেন প্রেরণা আসছে না একা বাড়িতে হঠাৎ ওভাবে কেঁদে উঠতে পারা যায় বড়রা যা পারে না ছোটরা তা অক্লেশেই পারে তাই সহসা উদ্দাম চিৎকারে পাড়া মাথায় করে তোলে দশ মাসের খোকন আপন মনে বসে খেলছিল ঘরের মধ্যে হঠাৎ কি হলো। দ্বিতীয় ব্যক্তিহীন বাড়িতে ছেলের এ হেন চিৎকারে ছুটে না গিয়ে উপায় কি মা মরার খবর পেলেও যেতে হয় আর কিছু নয় বড় একটি কাঠপিঁপড়ে মক্ষম করে কামড়ে ধরেছে ছোট্ট কচি একটি আঙুলের ডগায় তা দশ মাসের ছেলের পক্ষে এ কাঠপিঁপড়ে কাঁকড়া বিছের সামিল ছেলে ভোলাতে মাতৃশোক ভুলে যেতে হয় আর ছেলে একটু ভুললে বাড়ি মাত করা একটি পোড়া গন্ধে সচকিত হয়ে মনে পড়ে প্রতিভার ও বেলার রান্নার পরিশ্রম বাঁচাতে এ বেলা নিভন্ত একটু ছোলার ডাল চড়িয়ে এসেছিল যা সদগতি হয়ে গেল সেই ডালের নিভন্ত আগুনও সময় বুঝে প্রতিশোধ নেয় ডাল যাক কিন্তু ডাল চড়ানো ডেকচিটা পুড়ে গেলে তো চলবে না এই সেদিন কিনেছে প্রতিভা চার চারখানা পুরনো কাপড় দিয়ে ছেলে কোলে করেই ডেকচি নামিয়ে রান্নাঘরে শিকল তুলে দিয়ে আবার এসে চিঠিখানার কাছেই বসল প্রতিভা আবার একবার তুলে নিল হাতে যেন আবার পড়লে অন্য কিছু আবিষ্কার করা যাবে যেন সহসা দেখা যাবে এতক্ষণ কি একটা ভুলই দেখেছিল প্রতিভা কিন্তু না ভুলের অবকাশ কোথাও নেই প্রতিভার মা সত্যিই নেই বর্ধমানের সেই বাড়িটায় ছুটে গিয়ে সর্বত্র অনুসন্ধান করে বেড়ালেও তাকে আর দেখতে পাবে না প্রতিভা বাবা কোন শৈশবে মারা গেছেন তাকে তো মনেই পড়ে না মা ছিলেন তার সব তাহলে এই হয়ে গেল প্রতিভার জীবনের সব প্রথম শোক আর সবচেয়ে প্রধান শোক এমনি নিরুত্তাপ মূর্তি নিয়ে দেখা দিয়ে গেল এরপর আবার এখুনি উঠতে হবে প্রতিভাকে যখন ঝি আসবে আর যখন ছাগল দুদলা আসবে কথা কইতে হবে তাদের সঙ্গে অন্তত ঝিটাকে বলতেই হবে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে প্রতিভার জীবনে নিজ মুখেই বলতে হবে না বললে তো সহজ মানুষের মতো ব্যবহার করতে হয় তাহলে পরে আবার ঝিটা বলবে কি আর অত বড় ভয়ানক কথা শুনে নিশ্চয়ই ঝিটা আসবে প্রতিভার শোকে সহানুভূতি জানাতে হয়তোবা সুযোগ পেয়ে অন্তরঙ্গতায় গলে গিয়ে মনিবাণীর গায়ে মাথায় হাত বুলোতেই আসবে অসহ্য অসহ্য তাছাড়া শক্তিপদ দেখবে মা মরার খবর পাবার পরও প্রতিভা উঠেছে হেঁটেছে ছেলেকে দুধ খাইয়েছে ছেলেটা কান্নার পর মায়ের কল্পে ঘুমিয়ে পড়েছে প্রতিভা গুম হয়ে বসে থাকে ঘুমন্ত ছেলে কোলে নিয়ে বেলা গড়িয়ে যায় তিনটে বাজে ছাগল দুদলার ঘন্টির আওয়াজ পাওয়া যায় স্থির সংকল্প করে উঠে পড়ে প্রতিভা হ্যাঁ পিয়ন কখন এসে চিঠিটা দিয়ে গেছে প্রতিভা জানে না সে তো পিঁপড়ে কামড়ানো ছেলের কান্না নিয়েই ব্যস্ত সারাদিন কেঁদেছে ছেলে কাজেই ঘর দোর জানলা দরজার দিকে তাকিয়ে দেখবার ফুরসতি পায়নি প্রতিভা যার সাক্ষী ছায়াছবির প্যাকেট খোলা হয়নি জানলার নিচে ঠিক পিয়নের ফেলে দেওয়ার ভঙ্গিতে বইটা আর চিঠিটা রেখে দিয়ে উঠে পড়ে প্রতিভা ছোট গ্লাসটা নিয়ে ছাগল দুধওয়ালাকে দৌড় খুলে দিতে যায় দুধ নিয়ে যথাস্থানে রেখে আবার একবার জিনিস দুটোর দিকে তাকিয়ে থমকে দাঁড়ালো বইয়ের কাছে চিঠিটা নয় তার চাইতে বইয়ের তলায় চাপা পড়ার ভঙ্গিতে থাক আনাগোনার পথে একবারও নজরে পড়েনি এটা কি সম্ভব আর চিঠি দেখলেই তো ব্যস্ত হয়ে দেখা উচিত কদিন ধরে যখন বর্ধমানের চিঠি আসেনি বলে ভাবছে প্রতিভা ছায়াছবি থাক না সেটা পড়ে আছে তো আছেই ছেলে যার সারাদিন কেঁদে পাগল করছে তার কি আবার সিনেমার বই নিয়ে বসবার সময় হয় প্রতিভার বাড়া ভাতটা রান্নাঘরে পড়েছিল বুঝি ঝি এসে চেঁচাচ্ছে তা কি করবে প্রতিভা সারাদিন মাথার যন্ত্রণায় যে মাথা তুলতে পারে সে খাবে কি করে ও ভাত ঝি তার ছেলেদের জন্যে নিয়ে যা যথারীতি উনুনে আগুন পড়ে বিকেলের খাবার তৈরি শুরু হয় শক্তিপদ ভালোবাসে আস্ত আস্ত পটল ভাজা আর কুচো কুচো আলু ভাজা দিয়ে গরম লুচি সেইটাই হোক প্রতিভার তো আর কিছু হয়নি প্রতিভা তো ঠিকই আছে বাড়ির দরজার কাছে এসে থমকে দাঁড়ালো শক্তিপদ কান্নার আওয়াজ আসছে কি কান খাড়া করে থাকতে থাকতে অকারণেই মনে হয় আসছে বুঝি তারপর ভুল ভাঙে কি হলো তবে উদ্ভ্রান্ত চিত্তে একা চলে যায়নি তো বর্ধমানে না তাহলে দরজাটা ভিতর থেকে বন্ধ থাকবে কি করে কিন্তু এত নিস্তব্ধ কেন তবে কি মূর্ছা কে জানে হয়তো মূর্ছা হয়েই পড়ে আছে প্রতিভা হয়তো খোকাটা পড়ে গিয়ে মাথা ফাটিয়েছে ছিছি সকালে কি অবিনিস্যকারিতাই করেছে শক্তিপদ আস্তে আস্তে কড়াটা একটু নাড়ল তারপর একটু জোরে তারপরে আরও জোরে এবারে দোর খুলে গেল খোলার কর্ত্রী স্বয়ং প্রতিভা সহজ সাধারণ কণ্ঠে প্রশ্ন করছে আজ এত দেরি হলো যে দেরি হ্যাঁ দেরি একটু হয়েছিল শক্তিপদর বাড়ি ঢোকবার সাহস সঞ্চয় করতে কি যে উত্তর দেয় শক্তিপদ নিজেই বুঝতে পারে না কিন্তু ততক্ষণে প্রতিভা অন্য প্রসঙ্গে চলে গেছে আজ যা কাণ্ড হয়েছে যেন তুমিও বেরোলে আমিও রান্নাঘর থেকে আসছি দৌড়টা বন্ধ করব বলে ঠিক সেই সময় খোকনটা হঠাৎ পরিত্রাহী চিৎকার ছুটে আসি কি হলো কি হলো হুমা, দেখিনা দেখি না মক্ষম একটি কাঠপিব্রে একেবারে কামড়ে ধরেছে পায়ের আঙুলে টেনে ছাড়াতে পারি না একটু রক্তই বেরিয়ে গেল সেই থেকে কি যে কান্না ধরলো ছেলে সারাদিনে বিরাম নেই অস্থির হয়ে গেলাম একেবারে দেখো না সংসারের দিকে তাকিয়ে ঘরে ধরে ঝাড়ু পড়েনি নিজের চুল বাঁধা হয়নি নাস্তানাবুদ কাণ্ড এই এতক্ষণে একটু খেলছেন বাবু দিশেহারা শক্তিপদর দৃষ্টি অবশ্য খোকার দিকে নেই দালানের জানলার নিচে আঠার মতো আটকে আছে সেই দৃষ্টি শক্তিপদর কৌশল তাহলে হলে ব্যর্থ এখনো পড়ে আছে ওটা ঠিক একই অবস্থায় কিন্তু ও তো শুধু বই চিঠিকই চিঠি কই সে অনুসন্ধান এখন করা চলে না আচমকা দেখে ফেলে কুড়িয়ে নেবার চলেও না এখন খোকার পিঁপড়ে রূপ মহা অনর্থপাতের প্রসঙ্গ আলোচিত হচ্ছে কাজে কাজেই খোকনকে কোলে নিতে হলো নিতে হলো তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে কারণ গরম লুচি ঠান্ডা হয়ে যাবার ভয় দেখিয়েছে প্রতিভা বলেছে বেশি দেরি করে খেলে রক্ষে রাখবে না তারপর অন্যমনস্ক চিত্তে এসে কুড়িয়ে নিয়ে দেখা পিয়নটা কোন ফাঁকে কী ফেলে গেছে অবশ্য প্রতিভা যখন চোখের আড়ালে কিন্তু চিঠি কই চিঠির জন্যে এদিক ওদিক তাকিয়ে বইটা তুলতেই চিঠিটার খোঁজ মিলল আশ্চর্য নিজে হাতে করে উপরে রেখে গেছে শক্তিপদ কারোর তো হাত পড়েনি তবে এটা বইয়ের তলায় আশ্রয় পেল কি করে আর কার্ডের কোণেটা কি স্পষ্ট এই দাগটা গবেষণা করবার জন্য আর সময় ক্ষেপণ করা চলে না চিঠিটা হাতে নিয়ে বজ্রাহতের মতো দাঁড়িয়ে পড়ে স্কলিত স্বরে উচ্চারণ করতে হয় শক্তিপদকে ওগো শুনছো শুনছ এক কি ব্যাপার কি মাথামুন্ডু লিখেছেন তোমার কাকা শুনে প্রতিভা এসে দাঁড়ায় সরল মুখ মন্থর গতি সাধারণ কৌতূহল প্রশ্ন চিঠি এসেছে বর্ধমানের কাকা লিখেছেন হঠাৎ কাকার এত অনুগ্রহ কই কি লিখেছেন ও কি চুপ করে রয়েছ কেন বলো না কি লিখেছেন ও যেন প্রতিভা ভুলে গেছে সে নিরক্ষর নয় মাটিতে বসে পড়ে মাথায় হাত দিয়ে শক্তিপদ হাপসে বলে যা লিখেছেন তা যে বিশ্বাস করতে পারছি না এ কি সম্ভব প্রতিভা বিচলিতভাবে মাটিতে বসে পড়ে কাতর আর্তনাদ করে ওঠে স্পষ্ট করে বলো না গো কি হয়েছে আমি যে কিছু বুঝতে পারছি না আমার মার কিছু হলো না কি গো শক্তিপদ বিষাদাচ্ছন্ন গলায় বলে হ্যাঁ প্রতিভা মা আমাদের ছেড়ে চলে গেছেন সমস্ত পাঁজরগুলো কাঁপিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস পরে শক্তিপদর আর বুক ফাটানো চিৎকারে আকাশ ফাটিয়ে কেঁদে ওঠে প্রতিভা ও গো কী কথা শোনালে গো এ তুমি কী শোনালে আমাকে বিনা মেঘে কি বজ্রাঘাত চিৎকারের সঙ্গে সঙ্গেই মূর্ছায় এলিয়ে পড়ে প্রতিভা কিন্তু না পড়বে কেন সমস্তটা দিন তো মূর্ছাহত হয়েই ছিল সে এদিকে কুঁজোর ঠান্ডা জল ওর চোখে মুখে ঝাপটা দিতে দিতে ক্রমাগতই ভাবতে থাকে শক্তিপদ আচ্ছা চিঠিটার স্থান পরিবর্তন হলো কিভাবে। আর চিঠির কোণে অত স্পষ্ট হয়ে ফুটে রয়েছে কেন একটা হলুদ মাখা বুড়ো আঙুলের ছাপ নমস্কার আমার পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ